আপনারা কি কখনো ভেবে দেখেছেন বিদ্যা ও শিল্পের দেবী সরস্বতী সবসময় কেন সাদা কাপড় পরেন? কেন তিনি লাল বা নীল বস্ত্র পরেন না? সনাতন ধর্মে সাদা রং হল সত্যগুণের প্রতীক। সাদা মানেই পবিত্রতা, শান্তি এবং স্বচ্ছতা। জ্ঞানও ঠিক তেমনি, যা মানুষের মনের সব অন্ধকার বা তামসিকতা দূর করে দেয়। PauranikKahini অনুসারে সরস্বতী হলেন শুদ্ধ জ্ঞানের দেবী। জ্ঞান যখন সম্পূর্ণ বিশুদ্ধ হয়, তখন তাতে কোনো মোহ বা মায়ার রং থাকে না। সাদা রং বোঝায় যে দেবী কোনো জাগতিক মায়া বা কলুষতা দ্বারা স্পর্শিত নন। যেমন একটি সাদা কাগজে সবকিছু স্পষ্ট পড়া যায়, তেমনি শুদ্ধ জ্ঞান মানুষের জীবনকে স্বচ্ছ করে তোলে। তাই বিদ্যা অর্জনের জন্য প্রয়োজন একাগ্রতা এবং নির্মল মন। দেবীর এই সাদা বস্ত্র আমাদের শেখায় জ্ঞানের পথ হল সত্য ও পবিত্রতার পথ। দেবীর আশীর্বাদ পেতে কমেন্টে লিখুন জয় মা সরস্বতী। এমন আরও পৌরাণিক তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।